আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল আল ইমরানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলার উচ্চ কোরআনের যত বিধান রয়েছে এই বিধানগুলোকে আঁকড়ে ধরার এবং মুসলমানরা যাতে পরস্পর বিচ্ছিন্ন না হয় এ ব্যাপারে আল্লাহ তাআলার নির্দেশনা তিনি প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআলাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম নি'মাতিহি ইখওয়ানা। রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, দুনিয়ার বুকে আমার যত সম্প্রদায় যারা আছে মুসলমান হিসেবে যারা নিজেদেরকে দাবি করবে, রসুলের উম্মত হিসেবে যারা নিজেদেরকে দাবি করবে, আমি আল্লাহ তাআলা নিজে দিলাম ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আমি আল্লাহর রসুলকে যেন তারা দৃঢ়ভাবে ধারণ করে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটুকু দিয়ে তিনি শেষ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাফাররাকু, শুধুমাত্র তারা আমি আল্লাহর রসুলকে তারা আঁকড়ে ধরবে না, আমি আল্লাহর ব্যাপারে তারা এমন ভীতি মত তারা অবলম্বন করবে, কখনোই তারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাবে না। অর্থাৎ ব্যক্তিগত স্বার্থ যত আছে সবগুলোকে বিসর্জন দিয়ে একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য পরস্পর তারা ঐক্যবদ্ধ হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন সুন্দরভাবে তিনি বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনা ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এটাও সূরাতুল আল ইমরানের একশো দুই এবং তিন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের দাবি করো, অর্থাৎ তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করে চলবে, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবে না। এরপর রব্বুল আলামিন নির্দেশ দিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি আল্লাহ মুসলমান জাতীয় যত সম্প্রদায় আছে, আমি আল্লাহ সকলকে ঐক্যবদ্ধ থাকার আমি আল্লাহ নির্দেশ প্রদান করে দিলাম যে কখনোই তোমরা পরস্পরের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে না, বরং তোমরা আমি আল্লাহর দ্বীন কায়েমের জন্য মধ্যে আমি আল্লাহর দ্বীনকে কায়েমের ব্যাপারে তোমাদের সকল ত্যাগ তিতিক্ষাকে তোমরা বিসর্জন দিবে, একমাত্র আমি আল্লাহর দ্বীনকে জমিনের মধ্যে কায়েমের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য আমার আপনার জীবনে যত স্বার্থ আছে সব স্বার্থ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাকে আপনাকে ব্যয় করা লাগবে। এই নিজেই দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন বলেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আমি আল্লাহকে তোমরা স্মরণ করবে সব সময়ের জন্য, যেমন আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ সকল কিছু আমি আল্লাহ ভীতি সন্তোষ তটস্থতা যত রয়েছে আমি আল্লাহ দিয়েছি, আর তোমাদেরকে আমি আল্লাহ যে নিয়ামত আমি আল্লাহ দিলাম, ওই নিয়ামতের জন্য তোমরা আমি আল্লাহর প্রতি তোমরা শুকরিয়া আদায় করবে। আমি আল্লাহর জন্য জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে আমি আল্লাহকে স্মরণ এবং জিকিরের মধ্যে থাকবে। তাহলে আমি আপনি জীবনে যতটুকু পর্যন্ত হায়াতে জিন্দেগি দিতে আমি আপনি বেঁচে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং স্মরণ থেকে গাফিল হওয়ার কোনো সুযোগ মুমিন এবং মুসলমানের নাই। যদি আমি আপনি আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির থেকে আমি আপনি বের হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমার আপনার জন্য পথ দিয়েছেন দুইটা। এক নম্বরে হিজবুল্লাহ, আল্লাহ তাআলার একটা দল, আর একটা হচ্ছে হিজবুশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে আমি আপনি যখন গাফেল হয়ে যাব, আল্লাহ তাআলার জিকির থেকে যখন আমি আপনি বাইরে সরে যাব, একটা মানুষ একটা আল্লাহর সৃষ্টি আমার আপনার মধ্যে কুমন্ত্রণা দিতে থাকবে, সেটা হচ্ছে শয়তান। আর যখন মানুষ শয়তানি কার্যকলাপের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়, ওই মানুষটার মধ্যে ওই সময় আর ঈমান থাকে না। যখন মানুষ আল্লাহ তাআলার স্মরণ থেকে বের হয়ে যায়, আল্লাহ তাআলার জিকির থেকে বের হয়ে যায়, তখন শয়তান তাদেরকে আটকিয়ে ফেলে, অগ্রাসন করে ফেলে। আর যখনই মানুষ আল্লাহ তাআলার স্মরণ এবং জিকির থেকে বেরিয়ে শয়তানের পদঙ্ক অনুসরণ করে, তখন ওই মানুষটা আর ইমানদার থাকে না, বেঈমান হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এজন্য যতক্ষণ পর্যন্ত ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার স্মরণ এবং জিকির থাকে, ওই ব্যক্তি শয়তানের কোনো পদাঙ্ক সে অনুসরণ করবে না। সর্বাবস্থায় আল্লাহ তাআলার দিকে মন এবং মস্তিষ্ক মনোনিবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমার আপনার জন্য দুইটা পথ তিনি বাতলিয়ে দিয়েছেন। একটা হকের পথ, হক ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার পথ, আর একটা হকুল বাতিল, যেটা বাতিল পথ, গুমরাহির পথ। এই দুনিয়ার বুকে আমার আপনার জন্য কোন সময় কোন একটা সেকেন্ড আল্লাহ তাআলার স্মরণ থেকে, জিকির থেকে গাফেল হওয়ার কোন সুযোগ নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সকল কাজ সুবিধার সময়কে কিয়ামতের ময়দানে হিসাব তো তিনি নেবেন, কাঠগড়ায় তিনি দাঁড়িয়ে দিবেন। সব কিছু বান্দাকে সুচারুভাবে আল্লাহ তাআলার কাছে প্রকাশ করা লাগবে। সব কিছু আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে সুচারুভাবে আমাকে আপনাকে প্রকাশ করা লাগবে। এরপর আল্লাহ তাআলা বলেন, বিসাল ইসমু ফুসুকু বাদাল ঈমান। সকল হক যে ব্যক্তি রক্ষা করে না, সে সমাজ ও শরীয়ত উভয় দৃষ্টিকে ফাসিক উপাধির উপযুক্ত হয়ে যায়। অর্থাৎ শরীয়তের আল্লাহ রাব্বুল আলামিন বিধানগুলো তিনি আমার আপনার জন্য দিয়েছেন। ঈমান আনার পরে একটা মানুষের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হয়ে যায় যে ঈমান আনার পরে সে নামাজের বিধানটা আল্লাহর জমিনের মধ্যে কায়েম করবে, নিজে নামাজ পড়বে, সমাজস্থ মানুষদেরকে নামাজের প্রতি আহ্বান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আনফুসিকুম ওয়া আহলিকুম নার। বান্দা, জমিনের মধ্যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচবা, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা।
তাই জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দায়িত্ব তিনি দিয়ে দিলেন যে অভিভাবক যারা আছেন, যারা অভিভাবকের দায়িত্ব যারা পালন করেন, দুনিয়ার বুকে বড় ভাই থাকেন আর পিতা মাতা থাকেন আর স্বামী থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি দায়িত্ব দিয়েছেন যে জমিনের মধ্যে আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যে যারা দায়ুস থাকবে তারা আল্লাহ তাআলার জান্নাতে যাবে না। ইয়াদখুলুল জান্নাহ দিয়েছেন যে এখনো যাচ্ছে না, ভবিষ্যতে আর কখনো যেতে পারবে না। এই দায়ুসের তাফসীরের মধ্যে এসেছে যে দায়ুস হচ্ছে পুরুষ ব্যক্তি। যারা এই জমিনের মধ্যে আমি আপনি আছি, যারা পিতা আছি, পিতার জায়গা থেকে আমার আপনার উপর দায়িত্ব দেওয়া আছে, যারা বড় ভাই আছে আমরা ভাইয়ের জায়গা থেকে আমাকে আপনাকে দায়িত্ব দেওয়া আছে, স্বামী যারা আছি স্বামীর পক্ষ থেকে দায়িত্ব দেওয়া আছে, এবং পিতা মাতা, স্বামী এবং বড় ভাই যারা আছে অধীনস্থ, এদের উপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি দায়িত্ব দিয়েছেন যে সর্ব অবস্থায় নিজের আহার পরিবার পরিজনকে সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিকির দ্বারা গাফেল না হয়, স্মরণ থেকে তারা যেন বেরিয়ে না যায়, শয়তানের পদাঙ্ক যেন অনুসরণ করতে না পারে, এজন্য সর্ব অবস্থায় তাদেরকে সজাগ থাকার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিলেন। এজন্য যদি আমি আপনি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার এই দায়িত্বের ব্যাপারে যদি আমি আপনি বরখিলাফ করি, আমার আপনার জন্য আমার পরিবার পরিজন কোন মানুষ যদি আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে গাফিল হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি পিতা হিসেবে আমাকে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, বড় ভাই হিসেবে আমাকে আপনাকে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে, স্বামী হিসেবে আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সম্মানিত হাজরিন, এজন্য আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে। আমার আহাল পরিবার পরিজন শোভাগ্রস্ত যে সকল ব্যক্তিগুলো রয়েছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাকে আপনাকে বাঁচা লাগবে। এই দায়িত্ব থেকে আমাকে আপনাকে গাফেল হওয়ার কোনো সুযোগ ইসলাম আমাকে আপনাকে দেয়নি যে শুধুমাত্র আপনি ইসলামের সকল বিধিবিধান আমি আপনি মানব, অন্য কে কি করছে আমার আপনার কোনো দায়িত্ববোধ থাকবে না, এটা ইসলাম আমার আপনার জন্য সাপোর্ট করে না। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাধ্যমে এবং নবীগুলো যারা দুনিয়াতে তারা এসেছিল, আল্লাহ দায়িত্ব তিনি দিয়েছিলেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের দায়িত্ব ছিল আল্লাহ তাআলা যে এক, তার এই বিধানটা, এই কথাটা প্রত্যেকটা উম্মতের মধ্যে স্মরণে পৌঁছিয়ে দেওয়া। প্রত্যেকটা নবী এবং রাসূল এক আল্লাহর ইবাদত করেছেন, মানুষদেরকে আল্লাহ এক আল্লাহর ইবাদতের দিকে ডেকেছেন। আমরা যদি ইতিহাস থেকে যেটা জানি যে হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে যতগুলো নবী এবং রাসূল তারা দুনিয়াতে এসেছে, আল্লাহ আলামিনের পক্ষ থেকে তারা দায়িত্ব নিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে এসেছিলেন। জমিনের মানুষগুলো আল্লাহ আমাকে নবী হিসেবে সাব্যস্ত করে দিয়েছেন আর দায়িত্ব দিয়েছেন এক আল্লাহ তাআলার ইবাদত করতে, এক আল্লাহর দাসত্ব করতে, অন্য কারো দাসত্ব করাকে আল্লাহ তাআলা তিনি হারাম করে দিয়েছেন। অন্য সকল কিছু দাসত্বে আল্লাহ আলামিন তিনি হারাম করে দিয়েছেন। এরপরে মুসা আলাইহিস সালাতু সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল তারা দুনিয়াতে এসেছেন, তারা দাওয়াত দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার একমাত্র ইলাহ হিসেবে গ্রহণ করার জন্য। জীবনে মরণে আমি আপনি যে অবস্থায় থাকি না কেন, সর্ব অবস্থায় ইবাদত করতে হবে এক আল্লাহর, দাওয়াত দেওয়া লাগবে এক আল্লাহ। সেজন্য জমিনের মধ্যে যত ইহুদি এবং খ্রিস্টান নাসারা যারা দুনিয়ার মধ্যে যারা ছিল, আহলে কিতাব থেকে শুরু করে নিয়ে যাদের সম্পর্কে আমরা কোরআনের মধ্যে জানতে পারি, ওই সময়টা যখন ইহুদি নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন, খ্রিস্টান আহলে কিতাব যারা বনি ইসরাইল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে দিয়েছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু সালামকে। যতদিন পর্যন্ত তিনি নবী হিসেবে সাব্যস্ত ছিলেন, রাসূল হিসেবে সাব্যস্ত ছিলেন, ততদিন পর্যন্ত আই আল্লাহ তাআলার বিধানটা ওই নবী পর্যন্ত মান্য করা তাদের জন্য ফরজ ছিল। তাহলে যত এবং নবী রাসূল আল্লাহ তাআলা তিনি দুনিয়াতে তিনি পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের দায়িত্ব সীমাবদ্ধতা ছিল, তাদের দায়িত্বটা ব্যাপকতা ছিল না, পরিধি অধিক পরিমাণ ছিল না। আমার আপনার নবীর দায়িত্ব কত বড়, প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা একটি কওম বা গোত্রের জন্য আল্লাহ তাআলা তিনি সাব্যস্ত মনোনীত তিনি করতেন। ওই নবী এবং রাসূল যতদিন পর্যন্ত বেঁচে থাকতে বেঁচে ছিল ততদিন পর্যন্ত তাদের দায়িত্ব ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন যতদিন না পর্যন্ত আর একটা নবী এবং রাসূল তিনি না পাঠাবেন, ওই সময় পর্যন্ত ওই নবীর যে কিতাবগুলো ছিল অনুসরণ করা তাদের জন্য ফরজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তেমনি ভাবে আমার আপনার নবীর উপরও তিনি একটা কোরআন তিনি কিতাব গাইডলাইন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আর তিনি দায়িত্ব দিলেন যে সর্ব অবস্থায় আমি আল্লাহর এই বিধানটাকে তোমরা ধারণ করবে, আমি আল্লাহর এই গাইডলাইনকে তোমরা ফলো করবে। রাসূল বললেন, মান তামাসসাকা বিসুন্নতি লা ফাসাদে উম্মতি, যতদিন পর্যন্ত আমার উম্মত আল্লাহ তাআলার এই কিতাবকে অনুসরণ করবে, আমার উম্মতগুলো ঐক্যবদ্ধভাবে ধারণ করবে, আল্লাহর এই রশি কোরআনকে ধারণ করবে, আমি আমি রসুলের সুন্নাতকে যারা আঁকড়ে ধরবে ধারণ করবে, আল্লাহ রসুল বলেন ততদিন পর্যন্ত আমার উম্মত কখনো পথভ্রষ্ট হবে না। রসুল বলেন যতদিন পর্যন্ত আমার উম্মত পথভ্রষ্ট হবে না, গোমরাহির মধ্যে আমার উম্মত পড়বে না, যেটা আমি আপনি প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজে সূরাতুল ফাতিহার মধ্যে আমি আপনি বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, রব্বুল আলামিন এমন লোকের পথ এবং মত তুমি আমাকে অনুসরণ করিও, আমার চালিও, যারা তোমার পথ ভ্রষ্টতার মধ্যে পড়েনি। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনি প্রতিদিন নামাজে আমি আপনি বলি। সম্মানিত হাজিরিন, এজন্য মুসলিমদের জন্য ঐক্যবদ্ধ থাকা অধিক পরিমাণ গুরুত্বপূর্ণ। যতদিন পর্যন্ত মুসলিমগুলো তারা ঐক্যবদ্ধ ছিল, আল্লাহ তাআলার বিধানটাকে বাস্তবে তারা মেনেছিল, বাস্তবে আমল করেছিল, এই পৃথিবীর খবরদারিত্ব করার দায়িত্ব তারাই পালন করেছে। যখন মুসলমানগণ ঐক্যবদ্ধ হতে পারেনি, খণ্ড খণ্ড অংশে বিভক্ত হয়ে গেছে, গোত্রে গোত্রে বিভক্ত হয়েছে, নিজেদের মধ্যে মতানৈক্য মতভেদের পরিমাণ বাড়িয়ে দিয়েছে, নিঃস্বার্থে আল্লাহ তাআলা তাদের অধীনস্থ এমন সম্প্রদায়কে, এমন দেশকে তাদের উপর চাপিয়ে দিয়েছেন, সেই দেশের প্রভুত্ব করার জন্য মানুষগুলো সদা সর্বদা যদি ইচ্ছা নাও করে তাহলে করতেই হয়। সে কারণে আল্লাহ তাআলার বিধান যে ওয়ালা তাতাফাররাকু তাফাররাকু, তোমার জীবনে যত ঝড় এবং তুফান তোমার স্বার্থ তোমার জবানবন্দিতে দেওয়া লাগে না কেন, প্রত্যেকটা স্বার্থ ত্যাগ তিতিক্ষার পরে আল্লাহ তাআলার কথাটাকে তোমার মান্য করা লাগবে। কেননা মান্য করার ফলে শুধুমাত্র তুমি লাভবান হবে না, তোমার সমাজ লাভবান হবে না, তোমার দেশ লাভবান হবে না, বরং গোটা মুসলিম ইহুদি খ্রিস্টানরাও লাভবান হয়ে যাবে। বলে বলি সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, পৃথিবীর জমিন যদি আল্লাহর কোরআনের বিধান দিয়ে যদি চলে, এই বিধানের আলোকে শুধু মুসলমানগুলোই তারা উপকৃত হবে না, বরং প্রত্যেকটা জাতি এবং গোষ্ঠী তারা উপকৃত হবে। এর মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যেমনি ভাবে কোরআনের প্রচার বার্তা পৌঁছিয়ে যাবে, প্রত্যেকটা মানুষগুলো ইনসান যারা আছে, প্রত্যেকটা ইনসান হিসেবে যারা দুনিয়াতে এসেছে, প্রত্যেকটা ইনসান তার উপকৃত হবে। জীবন, জান, মাল, সম্বল, সম্পদের যে নিরাপত্তা বিধানটা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন একটা মুসলমানের জন্য আর একটা মুসলমানের রক্ত যেমনি ভাবে তিনি হারাম করেছেন, তেমনি ভাবে বিনা অপরাধে তার কোনো অন্যায় নাই, ন্যায় সঙ্গত ভাবে কোন মুসলমানের গায়ে একজন মুসলমান হাত দিবে না, একজন ইহুদি খ্রিস্টানের গায়ে মুসলমান হাত দিবে না। এই ইখতিয়ার আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনি দেন নাই। সেজন্য আমাকে আপনাকে সমাজস্থ মানুষদেরকে ইসলামকে যেমনি ভাবে আমাকে আপনাকে জীবন দশা প্র্যাকটিক্যাল জীবনে আমাকে আপনাকে পালন করা লাগবে, তেমনি ভাবে ইসলামী বিধানের প্রতি আমার আপনার সর্বোচ্চ পরিমাণ ত্যাগ এবং তিতিক্ষা আমার আপনার দরকার। যে জমিনের মধ্যে এতদিন যার বিধান চলুক না কেন, এরপরে আমার আপনার জীবন, আমার আপনার জীবনের ভোট দান থেকে শুরু করে নিয়ে আমার আপনার জীবনের আমানত রক্ষা করার দায়িত্ব যেটা আল্লাহ এবং রসুল দিয়েছেন আমাকে আপনাকে, সেটা আমাকে সর্বসুষ্ঠু পরিমাণ সুষ্ঠু বন্টন নীতির মধ্যে আমাকে আপনাকে দেওয়া লাগবে। যদি আমি আপনি ইসলামের বাইরে গিয়ে কাউকে আমি আপনি মনোনীত করার আমি আপনি চেষ্টা করি, আমার আপনার চেষ্টার এই স্বাধীনতা দেওয়া আছে, কিন্তু এর মাধ্যমে আপনি উপকৃত হবেন না, মুসলিমের কোন উপকৃত হবে না, বরং মুসলিম সমাজগুলো ধ্বংসের দ্বার প্রান্তে যদি পৌঁছায় যায়, এর সকল দায় দায়িত্ব আমাকে আপনাকে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার প্রতি আল্লাহ তাআলা, আমাদের প্রতি আল্লাহ তাআলা তিনি দিয়েছেন যাতে আমি আপনি আমানতের সঠিক ব্যবহার আমি আপনি করতে পারি। সমাজের মধ্যে আল্লাহর বিধান দিয়ে চলুক, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা রুলস আইন দ্বারা বিচার কাজ থেকে শুরু করে নিয়ে সেই সংসদ ভবন, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে নিয়ে সেই জেলা জজ থেকে শুরু করে নিয়ে জেল কোর্ট পর্যন্ত সেই সমাজস্থ ব্যক্তি যারা মাতব্বর থেকে শুরু করে নিয়ে সমাজে যারা দায়িত্ব যারা পালন করেন, প্রত্যেকটা ক্ষেত্রে যদি কোরআনের বিধান জমিনের মধ্যে কায়েম হয়ে যায়, এই সমাজটা সোনালী সমাজ হয়ে যাবে। এই সমাজের প্রত্যেকটা মানুষ সুষ্ঠু বিচার পাবে, তারা ন্যায় বিচার পাবে। যতদিন পর্যন্ত এই সমাজ দেশের মধ্যে আল্লাহর কোরআন বিধান আসবে না, গণতন্ত্র বলেন আর জাতীয়তাবাদ বলেন, যত লেনিন মতবাদ থেকে শুরু করে নিয়ে কার্ল মার্কস, আইনস্টাইন, যারা পৃথিবীর মধ্যে বড় বড় বিজ্ঞানী হতে পারে, কিন্তু এই সকল বিজ্ঞানী হওয়ার পিছনে কোরআন বিজ্ঞানময় হিসেবে দেড় হাজার বছর আগেই মানুষের মধ্যে স্বাক্ষর রেখেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষগুলো যেমনি ভাবে জন্ম, পিতাকে ভুলতে ভুলে যদি মানুষ যায়, নিজ পিতাকে যদি মানুষ অস্বীকার করে, সন্তান যেমনি ভাবে বৈধ হতে পারে না, আল্লাহ তাআলার জমিনের মধ্যে থেকে আল্লাহর বিধান যারা চাবে না, এই জমিনের মধ্যে যারা আল্লাহর বিধানের ব্যাপারে কোন আঙ্গুল তুলবে, হাত তুলবে, আল্লাহ তাআলার দরবারে ওরা মুসলিম হিসেবে সাব্যস্ত হতে পারে না। যারা আল্লাহ তাআলার আইনের ব্যাপারে নিজের ভোটদানের মাধ্যমে, আমানতের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর বিধান স্বরূপ, আইন স্বরূপ মুসলমানগুলো সুষ্ঠু ন্যায় বিচার তারা পাক, যতদিন পর্যন্ত মানুষ চাবে না, এই জমি সোনালী জমিন হবে না, এই সমাজের মধ্যে ন্যায় বিচার হবে না। বরং সমাজস্থ মানুষগুলো যেমনি ভাবে আবার আপনার দেশে আজ থেকে চুয়ান্ন বছর আগে মানুষগুলো ন্যায় বিচার পায়নি, সাধারণ মানুষগুলো বিভিন্ন ভাবে অবহেলিত হয়েছে। এই পঞ্চাশ চুয়ান্ন বছর পরে ওই দিকে যদি আমি আপনি ধাবিত হই, এই সমাজ যদি আমি আপনি পরিবর্তন না করে, টুডে আবার টুমরো আবার আপনার দেশের মানুষ, সাধারণ মানুষের কোনো এখানে অধিকার থাকবে না। সকল মানুষ খবরদারিত্ব করবে ওই জাতীয়বাদ, ওই গণতন্ত্রের মাধ্যমে, যেটা আমার আপনার মুসলিমের জন্য কখনো কায়েম হবে না। এজন্য সম্মানিত হাজিরিন, আমার আপনার জীবনের টার্গেট হওয়া লাগবে আমি মুসলিম, আমার সাক্ষ্যদাতা, আমার ভোটদান, আমার আমানত যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সঠিক অবস্থায় সঠিক জায়গায় আমি আপনি যদি প্রতিস্থাপন করতে না পারি, এই সমাজ যদি আবারও তেমনি ভাবে ইহুদি খ্রিস্টানদের নাসারাদের যদি ওই পতিত আইন দিয়ে আমি আপনি বাস্তবায়ন করার চেষ্টা করি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জবাবদিহিতার কাজ করে আমাকে আপনাকে দেওয়া লাগবে। শুধুমাত্র তাই নয়, যে দল এবং জাতি জাতির প্রতি আমি আপনি ভোট দিলাম, আমানতের বরখিলাপ আমি আপনি করলাম, জবাবদিহিতা বলে এখানে শেষ করা হবে না। সমাজস্থ মানুষগুলো যত কুকর্ম পাপাচারের মধ্যে সীমাবদ্ধ হবে, প্রত্যেকটা পাপাচারের এবং কুকর্মের আমার আপনার হিসাব আমাকে আপনাকে নেওয়ার পাশাপাশি যত কুকর্মের খারাপ হবে, প্রত্যেকটা খারাপের পাপ কাজের আমার আপনাকে অংশীদার হওয়া লাগবে। এজন্য আসুন, আল্লাহ তাআলা বিধান আমার আপনার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ আপনার সুষ্ঠু বন্টনের মাধ্যমে দিয়েছেন। যদি আমি আপনি আমার আপনার সামর্থ্য থাকা পরে যদি কোরআনের বিধান আমি আপনি জমিনের মধ্যে কায়েম করতে না পারি, আমার আপনার ব্যর্থতা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার বিধানের